হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো এখন ঠান্ডার সময় যে ছোট ছোট নতুন আলু উঠেছে সেই আলুর দম। আর ঠান্ডার দিনে সকাল সন্ধ্যায় বিভিন্ন রকমের আইটেম কিন্তু আমরা করেই থাকি, কখনো লুচি, কখনো রুটি, তো কখনো পরোটা। এসবের সঙ্গে না এই ছোট ছোট আলুর দম ভীষণ ভালো লাগে, সেজন্য আজকে শেয়ার করতে চলে আসলাম। তো এখানে আমি পাঁচশো গ্রাম আলু নিয়েছিলাম, আর খুবই ছোট আলুটা, সেটাকে আগে থেকে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে রেখেছিলাম, এতে করে রান্নাটা খুব সহজে হয়ে যাবে। এখন আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ তেল, আর দিয়েছি হাফ চামচ জিরে, আর সামান্য একটু লবঙ্গ, সরি দারচিনি, কয়েকটা লবঙ্গ আর দুটো এলাচ আর একটা তেজপাতা দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করব। এতে করে যখন ফোড়নটা থেকে হালকা একটা সুন্দর গন্ধ আসবে না, ঠিক সেই পর্যায়ে দিয়ে দেবো এক চামচ আদার পেস্ট। আর এখানে আমি দুই চামচ দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটাকে আমি দুই চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দেবো পরি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম, সেটাকে কুচি করে দিয়েছি। এখানে যদি গ্রেভিটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে অবশ্যই এই টমেটোটা পিউরি করে দিতে পারেন, আর যদি পিউরি না দেন সেক্ষেত্রে এই পর্যায়ে টমেটোটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। যেহেতু পেঁয়াজ যখন পেস্ট করেছিলাম তার মধ্যে আমার লঙ্কা দেওয়া ছিল, কাঁচা লঙ্কা, সেজন্য পরিমাণ বুঝে দিয়ে দিতে হবে। দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এখন মশলাটাকে কষে নেব। আর মশলাটা যত ভালো কষানো হবে ততই কিন্তু আলুদমের টেস্টটা সুন্দর আসবে। তো দেখুন আস্তে আস্তে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পরে। এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি। মশলায় যে টমেটোর মধ্যে হালকা জল থাকে না, সেই জল থেকেই মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর টমেটোটা খুব ভালো সিদ্ধও হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। সেই পর্যায়ে এখানে আমি সামান্য পরিমাণে একটু জল দিলাম, এতে করে মশলাটা খুব ভালো করে কুক হয়ে যাবে আর মশলা থেকে সুন্দর একটা গন্ধও আসবে। এখন মশলাটা খুব ভালো করে কষে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুটা দিয়েও ভালো করে কষাচ্ছি, কিন্তু মশলার মধ্যে একদমই জল নেই, সেজন্য সামান্য একটু জল দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে আলুটা কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি এক মুঠো মতো মটরশুঁটি, এটা কাঁচা মটরশুঁটি, সেই জন্য একটু কষানোর সময় দিয়েছি যাতে করে কাঁচা মটরশুঁটির গন্ধটা একদম চলে যায়। আর এর মধ্যে দিয়ে দিলাম ভালো করে যখন কষানো হয়ে গেছে, স্কিপ হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা, দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এখন সাত থেকে আট মিনিট ভালো করে একটু ফুটিয়ে নেব। আর এখন যখন ফুটে গেছে, জলটাও একদম কমে গেছে, ঠিক সেই পর্যায়ে সামান্য একটু চিনি দিয়ে দিলাম।
আর চিনি দেওয়ার পরে আমি সামান্য একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, এতে করে না খুব সুন্দর একটা গন্ধ আসে। একবার হলেও এভাবে দিয়ে দেখতে পারেন যে কত সুন্দর টেস্ট হয়। এখন দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা দশ মিনিট পরে খুলেছি, ওপরে দেখুন কত সুন্দর তেল ওঠা ভাব চলে এসেছে আর খেতেও ভীষণ সুন্দর হয়েছে। আর দেখতে দেখছেন কতটা লোভনীয় লাগছে। তো এইভাবে একবার হলেও বাড়িতে কিন্তু বানিয়ে দেখতে পারেন। কত সুন্দর সহজভাবে আমি কিন্তু রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। জানি না কতটা ভালো লেগেছে আপনাদের। যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন আর কমেন্ট করবেন কেমন হয়েছে রেসিপিটা। যদি একটু হলেও ভালো লেগে থাকে আমার রেসিপিগুলো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর একটু উপকারে যদি চলে আসে নিজেদের মানুষের কাছেও শেয়ার করে রাখবেন আর তাদেরকেও কমেন্ট করতে বলবেন যে কেমন হয়েছে। তাহলে নিজেদের মানুষরা খুব সহজভাবে সহজ রেসিপিগুলো রেডি করে নিতে পারবে। আর কতটা সিদ্ধ হয়েছে সেটা কিন্তু আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিয়েছি। আর দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে, শুধু দেখতেই সুন্দর হয়নি, এটা লুচি রুটি পরোটার সঙ্গে চার সঙ্গে সার্ভ করবেন না, ভীষণ সুন্দর লাগে। আর এখন প্রচুর পরিমাণে ছোট আলু উঠেছে, এই আলু দিয়ে কিন্তু এই রেসিপি যখন তখন মন চাইলেই বানিয়ে নেওয়া যেতে পারে। আর এখানে যদি গ্রেভিটা একটু বেশি চান, আবারও বলে দিচ্ছি, সেক্ষেত্রে সামান্য একটু টমেটোটা পিউরি করে নিতে পারেন। এখানে আমি টমেটো